নমস্কার, আমার বাচ্চার নাম বেদাংশ ঘোষ। আমার বাচ্চা একজন অটিজম শিশু। ও আমার বাচ্চার এখন বয়স সাত বছর। বাচ্চার যখন আড়াই তিন বছর বয়স, আমি তখন বুঝতে পারি আমার বাচ্চা অটিজম। আমি ডাক্তার দেখাতে যাই। ডাক্তার বলে যে মানে ও অটিজম, বাট তখন জানতাম না অটিজম কী। তো ডাক্তারবাবু মেডিসিন দেয়। তারপর সেকেন্ড টাইম আবার গেলাম, মেডিসিন কন্টিনিউ করতে বলে। আবার গেলাম, ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু ওকে Therapy দিতে হবে। বললো হ্যাঁ Therapy দিতে হবে, আসল থেরাপিস্ট তো মা। তো ঠিক আছে, Therapy জিনিসটা কী, কোথা থেকে আমি শুরু করব, কে সাজেস্ট করবে? তো আমি অনলাইনে ভিডিও দেখলাম, তারপর আমার ম্যামের সাথে কন্ট্যাক্ট হলো, ম্যামের Contact number নিয়ে আমি ম্যামের কন্ট্যাক্ট করলাম। তো আমি ম্যামের কন্ট্যাক্ট করার পর ম্যাম আমাকে বললো সব কিছু, আমার বাচ্চা সম্পর্কে জানলো, বুঝলো। তারপর ম্যামের কাছে আমি এখন ছ মাস ক্লাস করেছি, অনলাইনে ক্লাস করি, আমার অফলাইন যাওয়া সম্ভব হয় না। তো আমার ছ মাসের মধ্যে আমার বাচ্চার প্রচুর ইমপ্রুভ হয়েছে। এখন আমার বাচ্চার বয়স সাত বছর। তো এই ছ মাসে মানে আমি প্রচুর ইমপ্রুভ দেখেছি। আর ম্যামের কাছে পুরো ঘরোয়া Therapy, মানে দেশলাই কাঠি, থালা বাটি, চিরুনি, ব্রাশ, মানে Therapy নিতে গেলে ম্যামের কাছে কোনো মানে সেরকমভাবে কোনো খেলনার জিনিস কিনতে হবে না, ঘরে যেগুলো আছে ম্যাম সেগুলো দিয়েই ক্লাস শুরু করে। একটা কথা, Therapy যদি আমি না নিই, ডাক্তারের যেমন মেডিসিন নিলাম, আসল থেরাপিস্ট মা যখন বললো আমি কি শুরু করব জানি না, কোথা থেকে আমার বাচ্চাকে শেখাবো আমি জানি না, তো আমি ভাবলাম ঠিক আছে Therapy নেবো না। তো আড়াই তিন বছর থেকে আমি Therapy না নিয়ে আমার বাচ্চার উন্নতি আমি একটুও বুঝি না, আমার বাচ্চা কিচ্ছু উন্নতি হচ্ছিল না। আমি শেষমেশ ম্যামের সাথে যোগাযোগ করলাম, ছ মাস হচ্ছে আমার বাচ্চা এখন ডাকলে সাড়া দেয়, আমার বাচ্চা সিঙ্গেল ওয়ার্ড থেকে টু ওয়ার্ড বলতে পারে এবং ডাকলে শোনে, কি খাবো সেটা এসে বলতে পারে। কোথাও নিয়ে গেলে, আগে কোথাও নিয়ে গেলে পারে কারুর বাড়ি কোনো অনুষ্ঠান পুজো জায়গা নিয়ে গেলে পারে মানে প্রচুর ঢাকঢোল বাজলে কানে হাত দিত, প্রচণ্ড লাফাতো, কোনো অচেনা বাড়ি গেলে ঢুকতে পারতো না এবং নিজের মামার বাড়ি গেলেও ঢুকতে পারতো না, অচেনা মানুষকে একসেপ্ট করতে পারতো না। এখন সেই জায়গায় ও যেতে পারছে, অচেনা মানুষের সঙ্গে কথা বলছে, সেরকমভাবে কথা বলে না, কিন্তু আমরা যেটা বলে দিই ও তার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে। মানে এখন অন্তত ওর পিচটা আসেনি বলে বোঝা যাবে বোঝা যাবে না, কিন্তু ওকে দেখলে এমনি বোঝা যাবে পুরো একটা নর্মাল বাচ্চা। আগে পায়ে ভর দিয়ে হাঁটতো না, সব জিনিসে বিরক্ত হতো, কিন্তু এখন সেটা নেই।
আর যদি Therapy না দিই আমার মনে হয় উন্নতি কিছু হবে না, শেষে অবনতিই হবে। যদি আমি এটা আগে দিতাম তাহলে আমার খুব হেল্প হতো, মানে এতটা বয়সটা হতো না, আরও তাড়াতাড়ি উন্নতি হতো। আর ম্যামের কথা, ম্যাম তো আমার কাছে ভগবান। মানে ম্যাম যদি আমার কাছে না আসতো আমি বাচ্চাটাকে দিতে, আর কোনো খরচা নেই, কম খরচায় ম্যাম খুব ভালো করে বুঝিয়ে দেয়। অনলাইনে ক্লাস নিলে বুঝতে যদি না পারা যায় ম্যাম সেটা প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেয়, বা মানে আমি তারপরও যদি আমি না বুঝতে পারি ম্যাম বলবে সব সময় আমার জন্যে ফোন, এস এম এস সব সময়। বুঝতে সব ক্ষেত্রে তো বোঝা সম্ভবও হয় না, তারপর ফোন দেখে ম্যাম যদি নাও বুঝতে পারি ম্যাম সেটা একটা ভিডিও পাঠিয়ে বুঝিয়ে দেয়। এখন আমার বাচ্চা ম্যামের সাথে কথা বলতে পারে। ধন্যবাদ ma'am, thank you so much. Ma'am আমার কাছে ভগবানের মতো।
বলো বলো।
রুমাল
হ্যাঁ, রুমাল দিয়ে
ঘুমোচ্ছি,
মুখ মুছছে। এটা বলো।
জল খাচ্ছি,
জল খাচ্ছে, কান্না করছে।
কান্না
তাহলে আমি শোনো, আমি যেটা বলবো সেটা দেবে, ঠিক আছে? মেয়েটি ব্রাশ করে রুমাল দিয়ে মুখ মুছে জল খাচ্ছে।
জল খাচ্ছি।
আমাকে দাও।
আমি।
Very good.